তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো যে আজকে কী নিয়ে আলোচনা করব। আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম ইতিহাস চেতনা, এই অধ্যায়ের টোটাল গুরুত্বপূর্ণ চৌষট্টিটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নগুলো বারবার এসে থাকে বিভিন্ন স্কুলে। তোমরা যেই স্কুলেই পড়ো না কেন প্রত্যেকটা স্কুলেই এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এখানে টোটাল চৌষট্টিটা প্রশ্ন আছে। তো আমাদের political science anusilon চ্যানেলে তোমাদের সমস্ত দর্শককে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম।
ইতিহাসের জনক বলা হয় অপশান খ হেরোডোটাসকে। হিস্টোরিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হল অপশান ক গ্রিক। প্রাগৈতিহাসিক যুগে মানুষ অপশান ক লিপির ব্যবহার জানত না। কোমরের চাকা আবিষ্কার হয়েছিল অপশান গ নব্যপ্রস্তর যুগে। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হল অপশান খ জীবাশ্ম। দক্ষিণ ভারতের প্রস্তর যুগের পর আসে অপশান খ লৌহ যুগ। পৃথক ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল অপশান খ ইউরোপে। হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? অপশান ঘ মেসোপটেমিয়া।
মায়া সভ্যতার নিদর্শন মিলেছে অপশান খ আমেরিকায়। প্রত্নতাত্ত্বিক উপাদানকে ভাগ করা যায় অপশান খ চারটি ভাগে।
বিশ্বের প্রাচীন শিলালিপিটির বয়স অপশান খ পাঁচ হাজার বছর। ইনকা সভ্যতার নিদর্শন মিলেছে অপশান গ পেরুতে। পৃথিবীর বৃহত্তম মহাকাব্য হল অপশান গ মহাভারত। ইন্ডিকার রচয়িতা ছিলেন অপশান ক মেগাস্থিনিস। মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা অপশান ক বিশাখ দত্ত। রাসমালা গ্রন্থটির রচয়িতা হলেন অপশান খ সোমেশ্বর। প্রাচীনতম মহাকাব্য হল অপশান খ গিলগামেশ। কিউনিফর্ম লিপির অপর নাম হল অপশান ঘ কোণাক্ষর লিপি। কল্পসূত্র রচনা করেন অপশান ঘ ভদ্রবাহু। মেঘদূত এর রচয়িতা ছিলেন অপশান ক কালিদাস। এরকম যুগে দ্বিতীয় ভাগের নাম কি?
প্রাগৈতিহাসিক
অপশান খ মধ্যপ্রস্তর যুগ। মানুষ সর্বপ্রথম মৃৎপাত্র আবিষ্কার করে কোন যুগে? অপশান খ মধ্যপ্রস্তর যুগ। আধুনিক ইতিহাসতত্ত্বের জনক বলা হয় অপশান খ র্যাঙ্ককে। বাবরনামা গ্রন্থের রচয়িতা অপশান গ জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
আকবরনামা লিখেছেন? অপশান ক আবুল ফজল। ইতিহাস বা হিস্ট্রি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? অপশান ক হিস্টোরিয়া থেকে। প্রাগৈতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা যায়? অপশান খ তিন ভাগে। মানুষ পশুপালন করতে শিখেছে কোন যুগে? অপশান খ মধ্যপ্রস্তর যুগে। আগুনের ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য? অপশান গ নব্যপ্রস্তর যুগে। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হল? অপশান ঘ তামা।
তাম্রপ্রস্তর যুগের সময়কাল কত? অপশান ক আঠারোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। মেসোজোয়িক যুগের অবসানের পর পৃথিবীতে কোন যুগ শুরু হয়? অপশান খ সোনোজোয়িক যুগ। আদিম মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? অপশান খ কুকুরকে। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করে? অপশান খ যব। ভারতে আবিষ্কৃত প্রাচীনতম গ্রামীণ সভ্যতার নাম কি? অপশান ক মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? অপশান খ জা ফ্রঁসোয়া জারিজ। নেক্সট প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? অপশান খ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? অপশান গ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সারণী। মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? অপশান ক মৃতের স্তূপ। হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? অপশান ঘ নগর পরিকল্পনা।
হরপ্পা সভ্যতা কোথায় বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া গিয়েছে?
ভিডিওটা ভালো
অপশান গ মহেঞ্জোদড়ো। মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? অপশান ক ইরাক। কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? অপশান ঘ মিশর। পিরামিডের ভিতরে কি রয়েছে? অপশান খ ফেরাওদের সমাধি। ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? অপশান ক আলেকজান্ডার কানিংহাম। মিশরীয় ভাষায় হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কী? অপশান ঘ দেবলিপি। রূপক নামক মুদ্রা কার আমলে প্রচলিত হয়েছিল? অপশান গ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দিনার নামক মুদ্রার ব্যবহার কোন যুগে প্রচলিত ছিল? অপশান খ কুষাণ যুগে। বৌদ্ধদের মূল গ্রন্থের নাম কি? অপশান খ ত্রিপিটক। ভারতের জাতীয় মহাকাব্যের নাম কি? অপশান ক মহাভারত। ভিডিওটা ভালো
মহাভারতের রচয়িতা কে? অপশান ঘ ব্যাসদেব। রামায়ণের রচয়িতা কে? অপশান ক মনীষী বাল্মীকি। দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা কে? অপশান ক দান্তি।
বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে? অপশান ঘ অশ্ব ঘোষ। রামচরিত মানস গ্রন্থের রচয়িতা কে? অপশান খ তুলসী দাস। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? অপশান ক কৌটিল্য। পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা কে? অপশান ক বিষ্ণু শর্মা। গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতা কে? অপশান ঘ জয়দেব।
মেঘদূতম কাব্যের রচয়িতা কে? অপশান গ কালিদাস। এর পরের প্রশ্ন, বাণভট্ট রচয়িত গ্রন্থের নাম কি? অপশান খ হর্ষচরিত। এর পরের প্রশ্ন, আলবেরুনির প্রকৃত নাম? অপশান ক আবু রিহান। এর পরের প্রশ্ন, জাফরনামা গ্রন্থের রচয়িতা হলেন? অপশান খ শরফ উদ্দিন আলী ইয়েজ্জি। এর পরের প্রশ্ন, বাবরনামা গ্রন্থটির অপর নাম হল? অপশান ক তুজুক ই বাবরি। এরপরের প্রশ্ন, তুজুক ই জাহাঙ্গীর গ্রন্থের রচয়িতা হলেন? অপশান ক জাহাঙ্গীর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও করতে। Thank you.